প্রথমেই ফুচকা দেখতে পাচ্ছ, আসলে আমরা ফুচকা খেতে গেছিলাম, তো ভাবলাম ছোটো একটা ভিডিও করে নিই, কারণ অনেক দিন ফুচকা খেতে যায় না। দেখো রাস্তা ভেজা আর বৃষ্টি তখন গুড়ি গুড়ি পড়ছে। তো আমি, জগ, অতনু, এই যে সায়নী মিলে বেরিয়ে পড়ি ফুচকার দোকানে। আর এই ফুচকার দোকানটা হচ্ছে মেট্রো থেকে এগিয়ে ডান সাইডে। ফুচকা খেতে খুবই ভালো, রবিবার দিন গিয়ে খেয়েছিলাম আর এত ভালো লেগেছিলো যে নেক্সট আবার যাই। সায়নী বলে চলো তাহলে নিয়ে গিয়ে ফুচকা খাওয়া, 10 টাকা করে জল ফুচকা আর তারপরে দই ফুচকা, জাস্ট অমায়িক লেগেছিলো খেতে। সেখানে ভিডিওতে দেখতে পাবো যে সায়নীর এক্সপ্রেশনটা কী, যে কেমন লেগেছে, অতনুও তাই। যাই হোক, আমরা চারজনে মিলে ফুচকা খেতে আসি। এই বৃষ্টির মধ্যে এরকম হঠাৎ করে ঘুরতে বেরোনোর মজাই আলাদা। আর এভাবে ভিডিও করা অনেক দিন পরে। ওই দেখো পাশে একটা ঠাকুমাও খাচ্ছে। আসলে ফুচকার প্রতি নেশা প্রত্যেকটা মানুষের। আর এরকম যদি কোনো ফুচকার দোকান খুব ভালো হয়ে থাকে নবদ্বীপের মধ্যে, তাহলে অবশ্যই কমেন্ট করো, যাওয়ার চেষ্টা করবো। আর এটা দই ফুচকা বানানো হচ্ছে, আমি দূর থেকে তখন ভিডিও করছি। আর দই ফুচকা খাওয়ার পরে যে ফিলিংসটা, সেটা মানে অনুভূতিটা কী হচ্ছে সেটা খুব ভালো করে আমাদের সামনে সায়নী তুলে ধরবে, দেখবে যে ও তখনও পাতাটা চাটছে। আর যাই হোক, তারপরে আমরা ফুচকা খাওয়ার পরে সায়নীর বাড়িতে পর্যন্ত ওদিক দিয়ে গেলাম, দেন বাড়ি চলে আসলাম। আর তার আগে এই ছোট্ট একটা ভিডিও এখনও রয়েছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর ভালো লাগলে কমেন্ট করো, নাইলে করো না, কিন্তু ফুচকার দোকান যদি ভালো অবশ্যই থাকে তাহলে কিন্তু সত্যি সত্যি জানিও। তবে হ্যাঁ, চেষ্টা করো একটু নিরামিষ ফুচকার দোকান, কারণ আমি একটু আমিষ খাই না। আর সবাই ভালো থেকো, আবারও টাটা, গুড নাইট।